হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করবো যে YouTube monetization policy two thousand twenty four, দু হাজার চব্বিশে যে পলিসি ইউটিউব এনেছে মনিটাইজেশন করবার জন্য, সেই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। এর আগে আমাদের কি ছিল, আমাদের ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করবার জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একটা লং ভিডিও চ্যানেলের জন্য দরকার ছিল। আর শর্ট ভিডিও চ্যানেলের জন্য দরকার ছিল কি এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউজ হতে হবে, ঠিক আছে। কিন্তু দু হাজার চব্বিশে একটা নতুন পলিসি এনেছে, নতুন আপডেট এনেছে ইউটিউব, যেটার মাধ্যমে আমরা আমরা আমাদের চ্যানেলটাকে প্রথমে হাফ মনিটাইজেশন অন করতে পারবো, পরবর্তীকালে আমরা ফুল মনিটাইজেশন করতে পারবো। এবং হাফ মনিটাইজেশন কখন আমরা করতে পারবো এবং হাফ মনিটাইজেশন অন করলে আমাদের কী কী সুবিধা, কী কী লাভ, সেটাও বলবো আজকের ভিডিওতে। এবং ফুল মনিটাইজেশন কখন করতে পারবো এবং ফুল মনিটাইজেশন অন হয়ে গেলে আমাদের কী লাভ আছে সেটাও আলোচনা করবো। মনোযোগ সহকারে না টেনে ছোট্ট দাদার ভিডিওটা একটু দেখবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে। আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, তোমাদেরকে একদম প্রুফ একদম প্রুফ সমেত দেখাবো যে হাফ মনিটাইজেশন কখন করতে পারবে এবং ফুল মনিটাইজেশন কখন করতে পারবে এবং কখন কি সুবিধা তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে সর্বপ্রথম ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করছি। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর নিচের দিকে একদম ডান দিকে কর্নারে লেখা আছে আর্ন, আর্ন বলে একটা অপশান তোমরা দেখতে পেয়ে যাবে। এই আর্নেতে জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো বিকাম এ ইউটিউব পার্টনার লেখা আছে। তারপর প্রথম হচ্ছে আমাদের চ্যানেলটাকে হাফ মনিটাইজেশন কখন করতে পারবো সেই জিনিসটা দেখাই। একটা যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার হতে হবে। আমার যেহেতু এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে সেইটা দেখাচ্ছে না। যদি তোমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার না কমপ্লিট হয় তাহলে এখানে শো করবে পাঁচশো সাবস্ক্রাইবার হতে হবে এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই হতে হবে একটা লং ভিডিও চ্যানেলের জন্য। তারপর কিন্তু তুমি হাফ মনিটাইজেশন অন করতে পারবে তোমার চ্যানেলের। আর যদি শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাকে পাঁচশো সাবস্ক্রাইবার অবশ্যই করতে হবে এবং এখানে দেখাচ্ছে তিন মিলিয়ন ভিউজ হতে হবে তোমার টোটাল ভিউজ, তোমার চ্যানেলে টোটাল ভিউজ হতে হবে তিন মিলিয়ন তোমার যদি শর্ট ভিডিও চ্যানেল হয়। এবার হাফ মনিটাইজেশনটা যখন অন হয়ে যাবে আমাদের কি সুবিধা, কি লাভ আমাদের? যখন আমাদের হাফ মনিটাইজেশন স্টার্ট হয়ে যাবে, অন হয়ে যাবে, তখন আমরা মেম্বারশিপ হয়ে যাবো ইউটিউবের সঙ্গে এবং সুপার চ্যাট, সুপার চ্যাটের মাধ্যমে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। যখন আমাদেরকে কেউ ভিডিওতে কমেন্ট করবে, যদি সুপার চ্যাট কমেন্ট করে তাহলে কিন্তু সেখান থেকে আমরা ইনকাম আর্নিং করতে পারি। আর একটা হচ্ছে শপিং, আমরা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের যে শপ বানিয়ে সেখান থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট যে শপিং করব সেখান থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারবো, আমরা সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবো। তো হাফ মনিটাইজেশনটা অন হয়ে গেলে তিনটে সুবিধা আমরা পাবো, একটা হচ্ছে মেম্বারশিপ, একটা হচ্ছে সুপার এবং আর একটা হচ্ছে শপিং। এখন এবার কথা হচ্ছে ফুল মনিটাইজেশন আমরা কখন করতে পারবো। তো আমাদের হাফ মনিটাইজেশন কখন অন হয়েছিল? যখন পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল, অথবা শর্ট চ্যানেলের জন্য আমাদের তিন মিলিয়ন ভিউজ যখন হয়েছিল। এবার ফুল মনিটাইজেশন করবার জন্য আমাদেরকে কী করতে হবে, যেটা পাঁচশো সাবস্ক্রাইবার ছিল সেটাকে আরও পাঁচশো বাড়িয়ে আমাদের চ্যানেলে চার হাজার সরি এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে। এবং যদি লং ভিডিওর চ্যানেল হয় তাহলে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। হাফ মনিটাইজেশনের সময় কী ছিল তিন হাজার ঘন্টা, কিন্তু আরও এক হাজার ঘন্টা বাড়িয়ে আমাদেরকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে, তবে কিন্তু আমরা আমরা ফুল মনিটাইজেশনটা অন করতে পারবো। আর যদি শর্ট ভিডিও চ্যানেল হয়, প্রথমে তিন মিলিয়ন যখন ভিউজ ছিল আর পাঁচশো সাবস্ক্রাইবার ছিল যখন, তখন হাফ মনিটাইজেশন অন করতে পারা যায়। তারপর সেখান থেকে বাড়িয়ে আমাদের ভিউজটাকে আনতে হবে দশ মিলিয়ন এবং আমাদের সাবস্ক্রাইবার সংখ্যাটাকে আরও পাঁচশো বাড়িয়ে এক হাজার সাবস্ক্রাইবার আনতে হবে, তবে কিন্তু আমরা ফুল মনিটাইজেশন অন করতে পারবো। এখন কথা হচ্ছে ফুল মনিটাইজেশন অন করলে আমরা কী কী সুবিধা পাবো। ফুল মনিটাইজেশন যখন অন হয়ে যাবে, আমাদের ওয়াচ ওয়াচ পেজ অ্যাড, আমাদের ভিডিওর মাধ্যমে যে পেজেতে অ্যাড আসে, ভিডিওর মাঝখানে যে অ্যাড আসে, শুরুতে যে অ্যাড আসে, লাস্টের দিকে যে অ্যাড আসে, সেই অ্যাড থেকে আমরা ইনকাম করতে পারবো। এবং শর্ট ফিডে আমাদের ভিডিও যখন শর্ট ফিডে যাচ্ছে, সেখানে যে সমস্ত অ্যাড থাকে সেখান থেকেও কিন্তু আমরা আর্নিং করতে পারবো। মানে আমাদের ভিডিওতে অ্যাড আসা চালু হয়ে যাবে আর সেখান থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। সেটা আমাদের কত পার্সেন্ট তোমাদের এর আগে ভিডিওতে বলেছি যে আমরা কত পার্সেন্ট পাবো, ইউটিউব কত পার্সেন্ট পাবো পাবে, সমস্ত কিছু ডিটেলস আগের ভিডিওতে বলেছি আমি। আশা করি তোমরা সবাই সেই ভিডিওটা দেখেছো এবং জানো। তো আমাদের ফুল মনিটাইজেশন যখন হয়ে যাবে আমরা কী কী সুবিধা পাবো, একটা হচ্ছে watch page ad, short feed ad, ad থেকে আমরা ইনকাম করতে পারবো, প্লাস এই তিনটে সুবিধাও কিন্তু পাবো। সুপার চ্যাট, সুপার চ্যাট যখন দর্শকরা করবে আমাদেরকে ভিডিওতে, সেখান থেকে আর্ন করতে পারবো। শপিং, যে কোনো প্রোডাক্ট আমরা আমাদের ভিডিওর মাধ্যমে শপিং করতে পারলে কিন্তু তাহলে সেখান থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। এবং মেম্বারশিপ তো আমরা আমরা ইউটিউবের সঙ্গে হয়েই যাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের চ্যানেলকে এখন দু হাজার চব্বিশের যে নতুন আপডেট আপডেট এসছে, একবার হাফ মনিটাইজেশন এবং একবার ফুল মনিটাইজেশন অন করতে পারবো। কিন্তু আগে এই আপডেটটা ছিল না, আগে ছিল একবারই মনিটাইজেশন অন করতে পারা যাবে যখন আমাদের ফুল মনিটাইজেশন করবার জন্য যে প্রক্রিয়াটা দরকার সেইটা যখন আমাদের চ্যানেলের মধ্যে হবে। তো তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি দু হাজার চব্বিশে আমাদের মনিটাইজেশন পলিসি কী কী এবং কী কী সুবিধা আছে, একদম তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট দাদার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।